কোথা থেকে আসলে পানি আসতেছে এইটার শেষ। আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। বাইক সিটির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা জানেনই আমরা কিন্তু কক্সবাজার আছি। আমরা সকালের নাস্তাটা সেরে নেব। তো সকালের নাস্তাটা করার জন্য আমরা রূপসী বাংলায় যে রেস্টুরেন্টটা আছে সেইখানে আসছি। তো এইখানে মূলত আমরা নাস্তাটা করব। নাস্তাটা করার পরে আমরা আমরা আমাদের সারাদিনের যে একটা প্ল্যান আছে সেই প্ল্যানটা এক্সিকিউট করার চেষ্টা করব। তো প্রথমে আমরা যাব হচ্ছে ইনানি বিচ। ইনানি বিচ থেকে আরও কিছু যেগুলো জায়গা আছে সেগুলো আমরা পুরো একটা টমটম বা কোনো কিছু ভাড়া নিব, নিয়ে হচ্ছে সারাদিনের জন্য আমরা বাইর হব। তো আমরা সারাদিন যে বাইর হয়ে কোথায় কোথায় যাচ্ছি এবং কত টাকা খরচ হচ্ছে সেগুলো তো সব কিছু থাকবেই। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর কক্সবাজারের যে ইনফরমেশানগুলো আছে বা যেই হিসাব নিকাশগুলো আছে বা আপনি আসা আসার পরে আপনার কত টাকা খরচ হইতে পারে, তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি পুরো ভিডিওটি আলোচনা করব। তো বন্ধুরা, পুরো ভিডিওটির সাথে থাকুন, সাথে থাকলে এই বিষয়গুলো জেনে যাবেন। তাহলে চলুন গুড মর্নিং দিয়ে শুরু করে আমাদের যে নাস্তাটা আছে নাস্তাটা আগে শেষ করি, এরপরে আবার দেখা হচ্ছে। Bye bye. ওকে বন্ধুরা, আমরা অলরেডি একটি টমটম ভাড়া নিলাম সারাদিনের জন্য। আসলে মামাকে দেখবেন অবশ্যই। তো আমরা টমটম যেটি ভাড়া নিলাম সেটি আমাদের টোটাল প্রাইস পড়তেছে চোদ্দোশো টাকার মতো। এইদিকে যে রিসোর্টগুলো আছে হিমছড়ি, ইনানি এবং হচ্ছে যেই আরও যে রিসোর্টগুলো আছে সেগুলো সবগুলো দেখবো। এছাড়াও হচ্ছে আপনার হচ্ছে এদিকে আসে বার্মিজ এবং হচ্ছে রামু, এগুলো সবগুলোই দেখবো দেখবো তো পুরো ভিডিওটির সাথে থাকুন, আর সাথে থাকলে জেনে যাবেন আমরা কোথায় কোথায় যাচ্ছি আর কি কি দৃশ্য দেখবো। তো এই ক্ষেত্রে আমাদের যে এইটা হচ্ছে আপনাদের কারণ হচ্ছে আপনি ফুল ডে নেবেন এই কারণে যে ইনানির এই সাইডে গেলে আপনার হচ্ছে আটশো টাকার মধ্যেই কিন্তু যাইতে পারবেন, কিন্তু আপনি আর কিছু টাকা যোগ করলেই কিন্তু আপনার কক্সবাজারের যে সব রিসোর্টগুলো আছে বা ঝর্ণাগুলো আছে সেগুলো সবগুলোই কিন্তু দেখে আসতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনারা চাইবেন যে পুরো দিনের জন্য নেওয়া, তাহলে কম টাকায় বেশি ভ্রমণ করতে পারবেন। ওকে বন্ধুরা, তাহলে পুরো ভিডিওটির সাথে থাকুন।
মামা, আমরা কোন জায়গায় এখন আসলাম?
দরিয়ানগর।
দরিয়ানগর না? এখানে কি কি করা যায়?
এদিকে প্যারাসেলিং করা যায়, আর ওই সিফুড আছে না, সিফুডে মনে করো চলা যায় আর কি।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, ওকে বন্ধুরা, তার মানে আমরা এখানে চলে এসেছি। তো এইখানে আসার পরে আমরা একটু দেখি যে দৃশ্যটা। মামা এখানেই থাকবে, আমরা মামাকে নিয়েছি সারাদিনের জন্য। তো সারাদিন উনি আমাদের সাথেই থাকবে এবং এবং অনেক ধরনের স্পিডবোট আছে, এইগুলোতে আমরা চাইলে ড্রাইভ করতে পারি। ওয়াও, পুরো জোস অবস্থা। আমরা হচ্ছে কি বিচ বাইক, বিচ বাইক আমরা তো এমনিতে বাইক চালাইছি, তো তারপরেও হচ্ছে বিচ বাইক চালাই একটু দেখি আসলে কিরকম লাগে। তো আমরা দুইজনে ড্রাইভিং করব নাকি?
ওকে বন্ধুরা, আমরা হচ্ছে পাহাড়ের ঝর্ণাতে আসছি। এইখানে একটা আমরা ঝর্ণা দেখতে পাচ্ছি, সেই ঝর্ণাতে আমরা যাব। আসো, ঝর্ণাতে যাব। আসলে আপনারা বুঝতেই পারতেছেন যে দৃশ্যগুলো আসলে খুবই সুন্দর। কারণ এই কারণে আপনাদেরকে বলছিলাম যে হচ্ছে যখন আপনারা আসবেন অবশ্যই টমটম অথবা সিএনজি একবারে ভাড়া করে নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের দেখতেও ভালো লাগবে। এবং হচ্ছে একটা বিষয়, ঝর্ণার পানি দেখতেই পাচ্তেছেন।
ছবি টবি ডিএসএলআর নিয়ে
ওকে বন্ধুরা, এখানে অনেক মামারাও আছে যে যারা ছবি তুলে দেয়। তো এখানে অনেক মামারাও আছে যারা ডিএসএলআর দিয়ে ছবি উঠে নেয়, পাঁচ টাকা পিস বলে, কিন্তু তারপরেও আপনি যদি অনেক ছবি তোলার পরে কম টাকা দেন সেটা সমস্যা নাই। তো ঝর্ণা দেখতেই পাচ্ছেন যে কোথা থেকে আসলে পানি আসতেছে, এইটার শেষ কোনো ইয়া নাই আসলে। এটা আরো কাছে যেয়ে আমরা একটু দেখি ভালো মতো। তুমি বেশি দূরে আসো না, তুমি ওইখান থেকেই দেখো, আমি একটু কাছে যাই, কারণ তুমি এগুলোতে পড়ে যাবা। ওকে বন্ধুরা দেখি, হিমছড়ির আগে হিমছড়ির আগে এখানে একটা ঝর্ণা আছে। তো সেক্ষেত্রে আপনারা যদি আসেন হিমছড়ির আগে মেবি আর হিমছড়ি যাইতে আর এক কিলো রাস্তা আছে। তো এক কিলো রাস্তার আগেই কিন্তু এখানে একটা ঝর্ণা আছে, সেই ঝর্ণা আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো এই ঝর্ণাটা আসলে খুবই সুন্দর এবং পানিটা হচ্ছে অনেক ঠান্ডা, চোখ মুখে একটু দিলাম, খুবই আরামদায়ক পানি। তো সেই ক্ষেত্রে আপনারা এখানে চলে আসবেন হিমছড়িতে, হিমছড়ি ঝর্ণাটা পেয়ে যাবেন। তো এখানে দেখার পরে পরবর্তীতে হিমছড়ি যাবেন। তো চলুন তাহলে পুরো ভিডিওটি আমাদের সাথে থাকুন। আর আজকে অলরেডি আপনারা জানেন যে আমরা যে প্রোগ্রামটা নিয়ে বাইর হয়েছি, পুরো রিসোর্টটা দেখানোর চেষ্টা করব, কোথায় কোথায় যাচ্ছি এবং কিভাবে যাচ্ছি পুরোটা দেখানোর চেষ্টা করব। তাহলে পুরো ভিডিওটি সাথেই থাকুন।
বন্ধুরা, হিমছড়ি আসার পরে এখানে টিকিট করতে হবে। টিকিট করার পরে কিন্তু আসলে ঢুকতে হবে। তো টিকিটের প্রাইস এখানে বেশি না, টোয়েন্টি থ্রি টাকা করে। তো অবশ্যই এখানে খুচরা টাকা নিয়ে আসতে হবে। তো চলুন দেখি তাহলে ভিতরে যেয়ে, হ্যাঁ, ভিতরে যেয়ে দেখি যে আসলে কত দূর উঠা যায়। এমনিতেই ক্লান্ত হয়ে গেছি, তারপরে দেখি, চলুন।